গাউসুল আজম হজরত মৌলানা শাহ সুফি সৈয়দ আহমদুল্লাহ মাইজভান্ডারীর বড় বোন সৈয়দা খোরশা খাতুনের প্রিয়তম নাতি আলহাজ শাহ সুফি সৈয়দ মুজিবুর রহমান শাহ মাইজভান্ডারী রহমতুল্লিল আলাহি কর্তৃক প্রতিষ্ঠিত বিশ্বের সমস্ত নবী রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওসাল্লাম, সাহাবা, আউলিয়া ক্রামের স্মরণে আয়োজিত তেত্রিশতম পবিত্র উরসেকুল মহাসম্মেলন গতকাল মঙ্গলবার দিনব্যাপী নানা কর্মসূচির মধ্য দিয়ে অনুষ্ঠিত হয়েছে। ফটিকছড়ির রোসাংগিরি ইউনিয়নের আজিমনগর সরকারি প্রাথমিক বিদ্যালয় ময়দানে পবিত্র উরসেকুল পরিচালনা পরিষদের উদ্যোগে মহাসম্মেলনে প্রধান বক্তা ছিলেন হজরত মাওলানা এনাম রাজা আল কাদেরী ও শাহজাদা সৈয়দ আহমদুল হক মাইজভান্ডারী। উরসেকুল ফাউন্ডেশনের চেয়ারম্যান ও আজিমনগর আহমদিয়া রহমানিয়া উচ্চ বিদ্যালয়ের আজীবন দাতা সদস্য শাহজাদা সৈয়দ মোহাম্মদ রাসেল মাইজভান্ডারীর সভাপতিত্বে মহাসম্মেলনের উদ্বোধক ছিলেন বিশিষ্ট ব্যাংকার ও শিক্ষা অনুরাগী মোহাম্মদ আলী আজম। বিশেষ ওয়াইজেন ছিলেন হজরত মৌলানা সৈয়দ বশিরুল আলম, মৌলানা সিরাজুল মুস্তাফা নুরি ও মৌলানা ইয়াকুব আলী। উরসেকুল ফাউন্ডেশনের কার্যকরী সদস্য সৈয়দ মনিরুল ইসলাম ডালিম মাইজভান্ডারী ও শেখ আশরাফ আলী বাবুর যৌথ সঞ্চালনায় মহাসম্মেলনে সার্বিক তত্ত্বাবধানে ছিলেন সৈয়দ হাসান মুরাদ মাইজভান্ডারী ও শাহজাদা সৈয়দ আশরাফুদ্দিন নোমান সোহেল মাইজভান্ডারী। বিশেষ অতিথি ছিলেন বিশিষ্ট রাজনীতিবিদ তহিদুল আলম, শাহরিয়ার চৌধুরী, সমাজসেবক সৈয়দ আমিনুল ইসলাম, সৈয়দ রেজাউল হাসান ও শেখ মোহাম্মদ আলমগীর। মিলাদ কিয়াম পরিচালনা করেন আজিমনগর আহমদিয়া রহমানিয়া শাহী জামে মসজিদের খতিব মৌলানা আবু জাফর মোহাম্মদ এনামুল হক। আকেরি মোনাজাত পরিচালনা করেন হজরত সৈয়দ খালাসান শাহ রহমতুল্লিল আলাহি শাহী জামে মসজিদের খতিব মৌলানা বেলাল হোসেন নুরি। উরসেকুল ফাউন্ডেশনের চেয়ারম্যান শাহজাদা সৈয়দ মোহাম্মদ রাসেল মাইজভান্ডারীকে সম্মাননা স্মারক প্রদান করে আজিমনগর সৈয়দ আফাসউদ্দিন মুন্সির বাড়ি একতা সংঘের সদস্যবৃন্দ। সম্মেলন সফল করতে সহযোগিতা করে আজিমনগর একতা সংঘ, দাওয়াতে ইসলামী, সৈয়দ আফাসউদ্দিন মুন্সির বাড়ি একতা সংঘ, ধর্মপুর নুরিয়া মাদ্রাসা, আজিমনগর আহমদিয়া রহমানিয়া জামিউল উলুম মাদ্রাসা ও এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ।
আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন যেন প্রতি বছর আমরা এই উরুসকুল চালিয়ে যেতে পারি এবং যারা যারা এই উরুসকুলের মধ্যে যারা শরীক হয় হয়েছেন প্রতি বছর এবং যারা হবেন, সবাইকে আন্তরিকভাবে সবাই দোয়া করবেন। হুজুররা আছেন এখানে। এখন আমি উরুসকুল থেকে কয়েকটা মেসেজ আপনাদের সামনে রাখবো।
একটা মসনবী শরীফের হাদিস, যেহেতু হুজুররা আছে, এটা হাদিস তাদিস ভালো, তারপর ঠিক না, তারপর আপনাদের অনুমতি ক্রমে একটু বলি। হ্যাঁ।